ও এগুলো সেই খাওয়ার পান যেগুলো পুজোয় লাগে সেই পান?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আমি তো ভেবেছি এমনি কোনো জংলা,
খাওয়ার না, খাওয়ার হ্যাঁ হ্যাঁ,
মানে এগুলো দিয়ে পুজোও দেওয়া যায় তাই তো? এটা লাগালে হবে আমাদের বাড়িতে?
এ অনেক জায়গা চাই।
জায়গা চাই, টবে হবে না না এগুলো?
হুম, না না না, মাটিতে তো অনেক।
ও যদি ওই এক বস্তা মাটিতে যদি লাগাই তাহলে হবে না?
হ্যাঁ, ওই এরকম এরকম মানে গা, হ্যাঁ এরকম বাজ
মানে ফেলাতে হবে? ও
গ্রিলে গ্রিলে চলে যায়।
হ্যাঁ
একটা বস্তায় যদি লাগিয়ে দাও, গ্রিলে গ্রিলে বেয়ে বেয়ে চলে যাবে, হয়ে যাবে।
হুম। ও বাবা, আমাদের ওখানে পোকা পান, পুজোতে একটা পান দেবো পাই না, একটা পানের দাম পাঁচ টাকা।
ওই একটা একটা টাকাটা বড় কথা না।
সেটা টাকাটা বড় কথা নয়, কিন্তু সুন্দর ফ্রেশ পানও পাওয়া যায় না।
হ্যাঁ, এরকম থামা, এরকম শিকড় দেওয়া দিলে নি।
এই দেখো এরকম গাছের সঙ্গে কেমন লেগে গেছে, দেখো পুরো আটকে গেছে এটার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার সঙ্গে এরকম আটকে আটকে হতো।
এই যে এই যে এই দেখো, এই যে আমরা,
এইটা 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 কাঁঠাল গাছে, এইটা কাঁঠাল গাছে উঠছে তো এরকম আটকে আটকে। এইটা ওইটা দেখছো, ওইটা ওই দেখো কত বড় বড় হয়েছে দেখছো পান, ওই দেখো, এই তো কত বড়, এই তো কত বড় বড় পান হয়েছে উপর দিকে।
হ্যাঁ ও হ্যাঁ তো তাই তো, হ্যাঁ তো এই তো এইবার পুরো মনে হচ্ছে পান, নিচ থেকে ছোট ছোট মনে হচ্ছিল, এবার ঠিক মানে আমাদের ওখানে যে আম ইয়েগুলো পাওয়া যায়, পানগুলো পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো কাঁঠাল গাছে চিটি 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 এইটা এইটা পান হয়েছে।
হ্যাঁ এই যে,
ওই উপরে আরো বড় দেখো না, সেইগুলো কত বড় বড় দেখছো, সেই আলু গাছের মতো।
হ্যাঁ ওইগুলো আরো বড় বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা সেই আমরা বইতে যেগুলো পড়েছি যে একটা গাছের রস টানে, দেখো দিদি, এগুলো সে রস টেনে নিচ্ছে এই কাঁঠাল গাছটার, পুরো শিকড় দিয়ে পুরো কাঁঠাল গাছটার রস টানা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা জল দিতে হয়, ওইখানে তো জল দিতে হয়।
হুম, আমি একটা ডাল নিয়ে যাব, দেখি যেটা শিকড় আছে নিয়ে যাব, যদি গিয়ে লাগানো যায়, যদি হয়
হ্যাঁ হ্যাঁ, না হয়ে যায় তো।
একটা নিয়ে যাব। তোমাদের সেই ইয়েটা নিয়ে গিয়েছিলাম না, ওই যে সেই বেগুনি কালারের যে ধুতরাটা নিয়ে গিয়েছিলাম, সেই ধুতরাটা পুরো বড় হলো।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে রিসেন্টলি ওই ইয়ের পরে কি কি হলো কি জানি, মনে হয় টবটার জল নিকাশিটা ভালো ছিল না, ব্যাস গাছটা মরে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই জন্য
অনেকটা বড় হয়ে কিন্তু।
ওই তো দুধ, ওই তো দুধ রকম, এই তো কাঁঠাল গাছের এই পাশে গাছ।
হ্যাঁ হ্যাঁ ওই তো, ওইটাই তো সেই জামাইবাবুকে বলে একটা চারা নিয়ে গেলাম না। আর এই লঙ্কাগুলো নাকি প্রচুর ঝাল হয়, এই যে খুদে খুদে আমাকে ছোট দিয়ে দিয়েছিল এই লঙ্কাগুলো।
হয় না কেন লঙ্কা
হুম, প্রচুর ঝাল হয় এই লঙ্কাগুলো। কি গরমটা লাগছে বাপরে বাপ,
হুম, গরম লাগছে।
প্রচুর রোদ। আমি তো ওদিকে যেতেই পারছি না, বিকেলে যাবো, এখন আমি ঘুমিয়ে পড়ি।